দেখো বন্ধুরা, আমি এখানে মিক্সার জারে আদা নিয়ে নিয়েছি আর জিরে নিয়ে নিলাম। বন্ধুরা, আমি এটাকে বাটবো। বন্ধুরা, পটলগুলো ভেজে নেব আমি লাল লাল করে। এটা একটা সম্পূর্ণ niramish recipe বন্ধুরা। আমি পটলটার ভিতরে একটু লবণ দিয়ে দিলাম। আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদটা দিয়ে পটল কটা ভেজে নেব। পটলগুলো আমি একটু লাল লাল করে ভাজবো বন্ধুরা। বন্ধুরা দেখো, পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নিলাম। দেখো বন্ধুরা, পটলগুলো এবার তুলে নিলাম। এবার আমি কড়াইয়ে অল্প করে জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। এবার এটাকে আমি ফোড়নটাকে একটু ভেজে নিই।
ফোড়নটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এবার আলু কটা দিয়ে দিলাম। আলুটা টুকরো করে কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে। আলু কটাও আমি লাল করে ভেজে নেব। টমেটো দিলাম বন্ধুরা, আর একটা শুকনো লঙ্কা দেওয়া আছে, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আলু কটা আমি খুব ভালো করে ভেজে নেব। তারপরে তোমাদের দেখালাম জিরে আদা বাটা। এই যে আমি জিরে আর আদাটা বাটা করে নিয়েছি গ্রাইন্ডারে। দেখো বন্ধুরা, আলু বাটা ভাজা হচ্ছে। আমি পটলে লবণ দিয়েছিলাম তখন, আমি এখানে সামান্য লবণ দিয়ে দিলাম বন্ধুরা। হলুদ দিয়ে দিলাম, আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, আর একটু মিষ্টি দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি কষাবো। লঙ্কাটাকে গলিয়ে দিলাম, টমেটো তো গলেই গেছে। এবার আমি পটলটাও দিয়ে দেবো বন্ধুরা আলুর সঙ্গে। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আলু পটল সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম। আমি জল দিয়ে দিলাম বন্ধুরা। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, হতে থাক সেদ্ধ। আমি এবার ঢাকাটা খুলে দেব, দেখি কেমন হয়েছে কতটা। আর একটু জল শুকাবে বন্ধুরা। আমি এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। আর ছানার বড়াগুলো দিয়ে দিলাম। এই ছানার বড়াগুলো আমাদের এখানে মিষ্টির দোকানে কিনতে পাওয়া যায় বন্ধুরা। ছানার বড়াটা দিলাম, এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো।
ঢাকা খুলে দিলাম। এবার নামানোর আগে বন্ধুরা আমি একটু ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে দিও, আগে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো। আমার তরকারিটা হয়ে গেল, আলু পটল দিয়ে ছানার বড়ার তরকারি। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি এবার গ্যাস অফ করে দিলাম। আমি পরিবেশন করি, তোমরা দেখো।
বন্ধুরা, আমার আলু পটল দিয়ে ছানার বড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।